নিজের আত্মপরিচয়ের সাথে তোমাকে জুড়তে চেয়েছিলাম, আর অনেকটা জুড়েও নিয়েছিলাম, কিন্তু তারপর বুঝলাম যে তুমি আমার দিকে তাকিয়ে অন্য কাউকে দেখতে, আমাকে জড়িয়ে ধরে অন্য কাউকে ভাবতে, ঠোঁটে ঠোঁট রেখে ভালোবাসা নয়, নিজের অতৃপ্ত কামনাগুলো পূরণ করতে। পাঁচটা ইন্দ্রিয় আমারও আছে, আর সেই ইন্দ্রিয়গুলো দিয়ে আমিও অনেক কিছুই অনুভব করতে পারি। প্রতিটা মানুষেরই একটা অতীত থাকে, সে নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু তাই বলে বর্তমানে যে মানুষটা আছে তার সামনে নিজের অতীতকে তুলে ধরা, এটা কোনো মতেই ঠিক না। প্রতিটা জিনিসেরই একটা সঠিক পর্যাপ্ত মূল্য থাকে, সেটা ভালোবাসা হোক বা অন্য কোনো জিনিস। মূল্যহীন অবস্থায় কখনো কেউ কোথাও এক মুহূর্ত থাকে না। আর আমার মতো মানুষকে তুমি সহজেই পেয়েছিলে, তাই আমার সঠিক মূল্যটা বোঝনি। দুর্ভাগ্য যে আমি তোমাকে নয়, তুমি আমাকে হারালে। এই আত্মপরিচয়ের মানেটা বোঝো? আশেপাশের মানুষগুলো আমার যে পরিচয়টা দেয় সেটা কিন্তু নয় যে আমি কতটা ভালো, কতটা ভদ্র, অথবা আমি কতটা খারাপ বা কতটা অভদ্র, এগুলো কিছুই নয়। আত্মপরিচয় তো সেটা যেটা নিজেকে একমাত্র নিজেই দেওয়া যায়, যে আমি সত্যি কতটা ভালো, কতটা ভালোবাসতে পারি, কতটা শিক্ষিত মানসিকতা দিয়ে সব কিছুকে মানিয়ে অথবা বুঝে নিতে পারি। তারপর খারাপ ব্যবহারের পরিবর্তে কতটা আমি ভালো ব্যবহার দিতে পারি। আত্মপরিচয়টা একরকম নিজের কাছে নিজেরই পরিচয়, নিজের কাছে নিজেই কতটা সম্মানিত, অন্য কারোর কাছে নয়, নিজের কাছে আমি নিজে কতটা সৎ মনের মানুষ, তারই পরিচয় হলো আত্মপরিচয়। এই আত্ম অনুভূতির সাথেই তোমাকে জুড়েছিলাম। আমি কখনোই ভাবতাম না যে তুমি আমার থেকে আলাদা, তোমাকে নিজেরই একটা অংশ মনে করতাম। কিন্তু একবার যখন মন উঠে গেছে, আর না, যাও তুমি যেখানে তোমার ভালো লাগে, তুমি স্বাধীন। আমি আর কখনোই তোমার রাস্তায় আসবো না।